Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দিনটা তোমাদের খুব ভালো যাবে, কেন বলো তো? আমাদের পটকে দেখেছে সকাল সকাল। টাটা করে দাও মা, টাটা করে দাও।
Good morning.
এই দেখো, আর তোমাদের দাদা ভাই
Good morning.
ও আবার কাজে যাবে আর কি। আজকে আমি ও সকাল সকাল উঠে গেছি দাদা ভাইয়ের সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শুরু করা হয়েছে। কি থাকে না থাকে সারাদিন আমি জানি না, তো সাথে থাকো, অবশ্যই কিছু না কিছু থাকবে। এরপরে কি থাকবে আমি বলতে পারছি না। আজ মানে এত গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, গরমেতে মানুষ পাগলা হয়ে গেছে। আর আমাদের পটল করবো, পাতলা সুতির কাপড় পরেছে, দেখেছি একদম পাতলা সুতির জামা।
আর চাটা কখন করবে?
আমাদের বড় কাছারি যাওয়া হয়েছিল, ওর ঠাম্মা তখন ওখান থেকে কিনে দিয়েছিল এই জামাগুলোকে, তো এটাই পরেছে। আর তুমি কেন তুমি কেন তুমি কেন জামা পরোনি?
পট কর, পট কর, যাচ্ছি বেরোবো।
ও বেরোনোর সময় পরো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা হয়েছে মানে কিছু না কিছু অবশ্যই থাকবে, তো কি থাকে দেখা যাক। তো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই দোকানে যাবে না, মানে একটু অন্য দরকারে বেরোবে বলে, যার জন্যে আমি হচ্ছে কি ম্যাগি বানিয়ে দিলাম। আর এই দেখো তিলক টিলক কেটে বাবু বসে পড়েছে এখন ম্যাগি খেতে। ম্যাগি খেয়ে চা করে দেবো, চা খেয়ে ও বেরিয়ে যাবে ও দরকারের কাজে, একটু বেরোনোর আছে। তারপরে ও কাজটা করে তারপরে ও ডিউটিতে যাবে। তো দেখো আজকের পুজো টুজো সব হয়েই গেছে, মানে অনেক সকাল সকাল ওঠাতে সমস্ত কাজ হয়ে গেছে। তো দাদাভাই এখানে খাচ্ছে, খাক, আমি এবারে যাবো ওই ঘরে চা বানাবো, চাটা বানিয়ে দাদাভাইকে দেবো, আমি নিজেও খাবো, খেয়ে দিয়ে তারপরে দেখি কি কি কাজ থাকে না থাকে। তো তোমার দাদাভাই যেহেতু মানে এখন প্রায় দিনই তরমুজ নিয়ে আসে, সেই তরমুজও দাদাভাই চলে গেলে একটু পরে আবার একটা তরমুজ কাটবো আমাদের পটলের জন্য। বন্ধুরা আবার আজকে তরমুজ কেটেছি, এই দেখো আমার পটল এই যে তরমুজ খাচ্ছে। আমার মিঠা, হ্যাঁ
এই কি আছে?
কালকে খাবে বলছিলে না,
দে।
একটাই দেবো।
খাবো না, খুঁজবি না ভাই। কি আমি দুটো খাবো।
सुन लिया रे।
সরো এখানে সরো, দুটো খাবে। এই গা ঘরে না পড়ো, সরো, ও দিয়েছে, ওই এবার ভাবির ঘরে যাও।
भाग गया तेरा मजा हमारा मुंह से गाली।
আমার মিঠা, হ্যাঁ নাও খাও।
ओ अरे
এই মিঠা, হ্যাঁ পটল মিষ্টি আছে, খেয়ে বল। এ বাবুদা মিষ্টি আছে?
মিষ্টি আছে ভালো।
नमक ना
আগে
দেখো আমার ঘরে যদি মিষ্টি রস পড়েছে, তোমাকে দিয়ে ঘর মুছাবো।
না, এটা পানসা না, ভালো মিষ্টি।
পাংশানা ভালো মিষ্টি। পটল মিষ্টি আছে?
खाने का तो बोलेगा।
তোরা বেটি কুছ নেই বল রহে, দেখ তো বল,
দে।
तू तो खाने
ফিডব্যাক তো দেনা চাইয়ে। এই আদির মা মিষ্টি আছে?
इधर आ, इधर आ। मैं बच्चा बिठा दिया।
এ বাবি লে খালে।
खाना तेरा बीबी खिला दो।
তোমার থানায় নিয়ে যা, তোমার বউ খাবে, যাও।
हम्म।
বাচ্চাদের মতন দেখো কাটোরা লেকে খানে बैठी है। তো বন্ধুরা দেখো সন্ধেবেলা আমি মাঠে এসেছি, আমাদের যে মাঠ রয়েছে মাঠে এসেছি। মাঠে একটু মানে এখানে খেলা হয়েছিল, হকি খেলা হয়েছিল। তো হকি খেলা আজকের কম্পিটিশান যা ছিল মানে জেতা হারা হয়ে গেছে, প্রাইজ দেওয়া হয়ে গেছে। তো মানে অনেক সময় ছিল বলে বাচ্চাদের একটু প্রোগ্রামটা একটু ফ্রি মানে করছে। দেখো ছোটো ছোটো বাচ্চারা এখানে ডান্স করছে। তো ডান্সের আমি আওয়াজগুলো এখানে দিতে পারছি না, তার কারণ দিলে মানে কপিরাইট আসবে, যার জন্য আমি গানগুলো দিচ্ছি না। তো দেখো এখানে আমরা সবাই আছি, প্রচুর লোক আছে। এই দেখো আমাদের পটল, পটলের মা, আদির মা, আমি, আমরা সবাই এখানে ডান্স দেখছি বাচ্চাদের। আর মাঝখানে যে বাচ্চাটা নাচছে দেখো, এটা হচ্ছে আমাদের আদির মা নাতনি হয়, মানে ননদের নাতনি, মানে ওনার নাতনি, মাঝখানে ছোট্ট বাচ্চাটা। তো ভীষণ সুন্দর নাচ, হেভি ছোটো বাচ্চা, এখনও এত ছোটো বাচ্চা যে এত সুন্দর নাচতে পারে, মানে এটাই অনেক। আমাদের তো ভীষণ ভালো লাগছে, তোমরাও দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সত্যি আমার খুব মজা হচ্ছে। আর আমাদের পটো তো ভীষণ নাচছে, তো এর মধ্যেই তোমরা দেখতে পাবে আমার পটো কেমন হাত পা নাড়িয়ে নাড়িয়ে এদিক ওদিক এদিক ওদিক করছে। তো দেখো, দেখতে দেখো, এই দেখো আমার পটো নাচছে, এই দেখো, এই দেখো আমার পটো নাচছে, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার পটো নাচছে, এই দেখো হাততালি দিচ্ছে, ওর মাই বসে রয়েছে। তো এখানে আমরা অনেক লোকই আছি, প্রচুর লোক এখানে দেখো ভিড় হয়েছে, ভিড়ে সব বসে যারা। এই যে আমার একটুখানি দেখা গেল ভিড়ের মাঝখানে। তো এরকমভাবে পিছনে যেভাবে দেখাতে মানে যতটুকু পেরেছি ততটুকুই দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা ফানসান দেখতে গেছিলাম, আমার মাথা ব্যথা করে আমি চলে এসেছি। এতটাই জঘন্য, নাচতে তো কেউ পারে না, ভুল ভাল যা ইচ্ছে তাই করছে। আর এতটা সাউন্ডে না মাথাটা পুরো ধরে আছে। বাড়িতে এসে মাথাটা ঠান্ডা করার জন্য আমি কি করছি দেখো, তোমাদের দাদাভাই আম এনেছিল, তোমরা তো জানোই। যাই হোক, এটা লাস্ট ছিল। আমটা দিয়ে কী বানিয়েছি দেখো, টক দই নিয়ে এসেছিলাম। টক দই তো এই আমের যে চোগলাই দেখো, মা এদিকে দেখাও, এখানেই ফেলে রেখেছিলাম, পরিষ্কার করিনি। তো দিয়ে একটা দারুণ লাস্সি বানিয়ে নিলাম। এই দেখো, এদিকে দেখো। তো আমার মা খেতে খেতে মার হাত দিয়ে কেড়ে নিয়েছিলাম। দেখো আমার বন্ধুদেরকেও দেখাই। তো বন্ধুরা এটা আমি এইসব দেখো নোংরা এখানটা দেখো, এগুলো পরিষ্কার করতে হবে। এই গরম পড়েছে, আম আনবে, আর আমি এগুলো প্রচুর বানিয়ে খাই, আর ভীষণ ভালো লাগে। বিশ্বাস করো এত সুন্দর টেস্ট লাগে।
আমি পুরো কিভাবে বানিয়েছি ওটা শর্ট ভিডিওতে হয়তো তোমরা দেখতে পাবে, হয়তো না শর্ট ভিডিওতেই পাবে, আর লং ভিডিওতে খাওয়াটাই দেখাচ্ছি। সত্যি বলছি দারুণ টেস্ট হয়েছে। মা তোমার কেমন লেগেছে?
ভালো,
শুধু ভালো না খুব ভালো?
খুব ভালো। আমি কোনো সময় খাইনি, এই প্রথম খেলাম তো।
আগের বছরে খাওয়ালাম যে, হায় রে
কই আগের বছর আমি খাইনি, তোকে আমি দেখালাম না, বললাম না,
আমার আগের বছরে খাইনি। তাই গরম পড়ছে, আমি সবসময় খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো।
তোরা সব খেলি।
তোমরা তো বন্ধুরা দেখো, আমি সেই ফাংশান দেখতে গিয়ে এত দেরি হয়ে গেছে, লাসি ফাসি খেয়ে এখন রান্না করতে চলে এসেছি।
এই ঘরে আয়, ঘরে দেখ
তো এই দেখো আমি এখন চিকেন রান্না করবো, এটা এখন পরিষ্কার করবো। এই দেখো দুটো পা নিয়ে এসেছি দাদাভাইয়ের জন্যে, আর পা ছিল না, দুটোই পেয়েছি নিয়ে এসেছি। আর এদিকে আমার মা পেঁয়াজ, আদা রসুন, টমেটো, পুরো রসুনটা দাও।
আর দেবো।
এই যে আমার মা ঘেমে স্নান করছে, এখানে বসে বসে স্নান করছে, আর এখানে এগুলো কেটে দিচ্ছে।
আর কি করবো, ঘেমে চান করবো না আর কি করবো আমার।
আর মাংস সত্যি একদমই ভালো লাগছে না, কিন্তু আজকে না রবিবার রয়েছে তো, দাদা ভাই একটুখানি মাংস টাংস পছন্দ করে, ঠিক আছে, ওর জন্যেই বানানো এইসব। তো আজকে রান্নাটা আমার মা করবে।
না বা ধরো মা আমার রেহাই দে, আমি এসব করতে পারবো না। আমি গরমে মরে যাচ্ছি, আমার রান্না করতে না গো বন্ধুরা, আমি পারবো না। দেখতে পাচ্ছ আমার অবস্থা, দেখতে পাচ্ছ কি অবস্থা হচ্ছে? এই দেখো সব জায়গা থেকে রস ঝরছে আমার, আমি খালি চোখেও দেখতে পাই না চশমা ছাড়া। আমি সব জোগাড়, আমি রান্না খুব ভয় পাই আগুনের কাছে।
ঠিক আছে, রান্নার কত ভয় পাই এরা, রান্নার কত ভয়। আর আমার তো কিছু করার নেই, আমার ভয় পেলেও কিচ্ছু করে না, আমাকে করতেই হবে। আমি বাবা বললেও আমাকে কেউ শুনবে না, মা বললেও কেউ শুনবে না, কারণ আমাকে রান্না করতেই হবে। আমার নিজের লোকের জন্য তো করতেই হবে। ইনি তো জীবনে কারোর জন্য করেও নি, আর আজ অবধি করে না।
না গো, আমি কারোর জন্য করিনি, সত্যি আমার মেয়ে।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়নি, তোমার দাদাভাই এসে হাজির হয়ে গেছে। কী গো, আজকে রবিবার ছিল, আমি ভুলেই গেছিলাম। তাই ইনি রোজ দিনই রাতে শীত মানে 12 মাসে যা বেরিয়ে গেছে, ছোট্ট সাবান বেরিয়ে যাবে তো।
এই যা সাবান চলে গেল। না, আছে আছে আছে।
তাই দেখো এদিকে স্নান করছে, চলো আর দেখাচ্ছি। আর এদিকে দেখো যার যে কপালে সুখ থাকে, ইনি শুয়ে শুয়ে ফোন দেখেই যাচ্ছে। একবার আমি বাইরে দৌড়ে দৌড়ে যাচ্ছি, জলগুলো ভরে দিচ্ছে নিয়ে আসছি, গামলা সরাচ্ছি, এদিকে আবার এসে তরকারি নাড়ছি, আর তোমরা শুয়েই থাকো, বুঝলে তো। এই দেখো আমার রান্না হয়নি যেমনই বলছিলাম। তো এই যে মাংস এখন আমার কষানো হচ্ছে, এখন অনেক সময় কষাতে হবে। জলটা অল্প দেবো, জল না দিলে হবে না। তো এই দেখো তো বন্ধুরা মাংসের কালার দেখেছো, পুরো লাল লাল ঝোল ঝোল, পুরো লাল লাল তরকারি দেখো। দাদা ভাই স্নান হয়নি যদিও এখন বেশি, দাঁড়াও আমি বলে দিচ্ছি কটা বাজে, এখন 9:38 হয়েছে, 10টার মধ্যে আমার আশা করি রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটু রেস্ট করব বসে, তারপরে গিয়ে ভাত খাবো, এখন তো আর খাবো না। তো চলো আবার পরে আসছি, চলো। এই দেখো আমার এখনও রান্না বান্না হয়নি, মানে এখন তরকারিতে জল দিয়ে আমি এই ঘরে চলে এসেছি, এসে জাস্ট একটুখানি মানে বিছানায় একটু শুয়েছি। তার মধ্যে তোমাদের দাদা ভাই দেখো আমাকে এমন পিছনে রেখেছে, এই ঘর দিয়ে আমাকে তাড়িয়ে ছাড়বে, তার কারণ ওর পটল এসেছে। পটল কই আমার পটল, আমার পটল মা কই?
পট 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 পট।
আমাদের বন্ধুরা আমার পটল কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা? এইটা হচ্ছে আমাদের সেই ছোট্ট পটলটা। বাবা এ কি রে! তো পটল এখন অনেক বড় হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে আমাদের পটলটা, বুড়ি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? আমাদের বুড়ি পটলটাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ গো, তোমার পটল বুড়ি হয়ে যায়নি? পটলটা বুড়ি হয়ে যায়নি? দেখো তো, ওই দেখো বুড়ি পটল। হ্যাঁ কি না বলো, সত্যি কথা বলো, পটল বুড়ি হয়েছে কি না? পটল বড় হয়নি, পটল বুড়ি হয়ে গেছে। দেখো না যে ফাংশনে কি নাচছিল, হাত কিরকম করে নাচলি কাকাকে দেখি দে, হাত দিয়ে কেমন করে নাচলি দেখি দে। হুম হুম হ্যাঁ, ও ऐसा ऐसा करके ना उधर इतना नींद आ गई रे, सो गई।
আমি একটা ভিডিও এডিট করবো।
করলে যাও, তা আমি কি করবো?
করবো।
তুমি ভিডিও এডিট করবে তো আমি কি করবো? আমি তো এরকমই থাকবো। এই ওই ভিডিওটা কীভাবে বানিয়েছো, খুব সুন্দর হয়েছে। আমি ভিডিওটা লম্বা করতে চাইছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চাইছি। দেখো আমার পটো এখন খেলা করবে, পটো এখন খেলবে এখন কাকার সাথে। তো চলো ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে। পারলে আমার এই চ্যানেলটা কি করতে হবে বলো তো? সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে তোমরা দেখবে কি করে আমরা কি করি না করি সারাদিন। তো তোমাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, তবে কি আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পাবে। তো এখন দেখছো পটল পটলের কাকার সাথে খুব খেলা করছে। তো এখন কিছুক্ষণ সময় পটল কাকার সাথে খেলা করবে। তো চলো ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ হবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, good night.